Balurghat শহরের বিস্তার কিন্তু ধীরে ধীরে ঘটছে। এই যে সেন্ট পিটার স্কুলটি দেখতে পাচ্ছি, এই সেন্ট পিটার স্কুল থেকেই কিন্তু বর্তমানে বালুরঘাট শহরের শুরু বলা যেতেই পারে। যদিও এটি মাহিনগরে অবস্থিত, তবে শহরের এত বেশি ছেলেপেলে এখানে পড়ে যে এই আইসিএসসি বোর্ডের স্কুল সেন্ট পিটার্স থেকেই কিন্তু বালুরঘাট শহরের শুরু আমরা বলতেই পারি। ভীষণ সুন্দর, নিট ক্লিন একটি স্কুল এবং ভেতরের ভালো পড়াশোনা সহ ভালো পাঠ্যক্রমও কিন্তু আপনারা এখানে পাবেন। এখান থেকে আমরা চলে এসেছি বালুরঘাট এয়ারপোর্টে। এয়ারপোর্টের দরজাটি একটু নোংরা অবস্থায় আছে বটে, তবে ভেতরের দিকের রানওয়ে কিন্তু ভীষণ ভালো এবং উড়ান ওড়ার পক্ষে উপযোগী। বিরাট লম্বা রানওয়ে আছে। আর সাইডে যে বাউন্ডারি ওয়ালসগুলো আছে সেইগুলো কিন্তু দেখবার মতো। এখানটায় ঢোকবার এ মুহূর্তে পারমিশন নেই বলেই বাইরে থেকেই কিন্তু বাউন্ডারি ওয়ালসহ চারিপাশের এলাকাটির একটুখানি ছবি তুলে ধরা সম্ভব হলো। এখানেই একটা সময় উড়ান উড়ত, আবার নতুন করে উড়ান ওড়াবার সম্ভাবনা দেখা গিয়েছে। সেখান থেকে 512 জাতীয় সড়ক ধরে চলে এলাম প্রয়াস আত্রেয়ীর কাছে। এই প্রয়াস আত্রেয়ীতে চোখের চিকিৎসা কিন্তু অত্যন্ত যত্ন সহকারে করা হয় এবং প্রায় বিনামূল্যেই করা হয়। চোখের চিকিৎসার সাথে সাথে এখানে দু একটি অন্য অন্য চিকিৎসা ব্যবস্থারও কিন্তু ব্যবস্থা আছে। এই একটি সুন্দর 3 স্টার হোটেল, যেটি একদম প্রয়াস আত্রেয়ীর উল্টো দিকেই অবস্থিত, হোটেল সেরেনা। সেরেনা পার করে এসেই হাতের ডান পাশে প্যান্টালুন্স, ম্যাক্স সের শোরুম, সাথে এখানটায় সুন্দর সুস্বাদু খাবার মেলে রেস্টুরেন্টে। balurghat city centre বলে স্মারক দিয়ে সাজানো হয়েছে। আর উপরে একটি বিরাট হলঘর মতো করা হয়েছে, যেখানটায় কিন্তু সবাই মিলে বিরাট একটা মিটিং করা যেতে পারে এবং বিভিন্ন রকম বড় বড় অনুষ্ঠানের আয়োজনও করা যেতে পারে এই রয়্যাল ইন এ। সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম শহরের দিকে। এই যে সামনের এটি দেখতে পাচ্ছেন, এটা বালুরঘাট পৌরসভার তৈরি। 42-এ যারা শহীদ হয়েছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে স্মারক হিসেবে এটিকে নির্মাণ করা হয়েছে। এই রাস্তাটি হচ্ছে 512 নম্বর জাতীয় সড়ক। এসেই ট্যাঙ্ক মোড়ের সন্নিহিত এই সত্যজিৎ মঞ্চের সামনে আমরা চলে এসেছি। এই সত্যজিৎ মঞ্চে আগে বিভিন্ন রকমের অনুষ্ঠানগুলো সম্পন্ন হতো, নাটক থেকে শুরু করে বাইরে থেকে যে সমস্ত শিল্পীরা আসতেন তাদের সমস্ত আয়োজন কিন্তু এখানেই হতো। এখন এটি মঞ্চের সঙ্গে সঙ্গে প্রেক্ষাগৃহ বটে। ঠিক এই সত্যজিৎ মঞ্চের উল্টো দিকেই রয়েছে গ্রেট ইস্টার্ন ট্রেডিং কোম্পানি, ঝাঁ চকচকে একটি মল। বাড়ির সমস্ত প্রয়োজনীয় সামগ্রী আপনি এখান থেকে পেয়ে যেতেই পারেন। নগদ ক্যাশেও পেতে পারেন, আবার ইএমআইতেও কিন্তু নিতে পারেন। সেখান থেকে চলে এলাম দক্ষিণ দিনাজপুর জেলা হাসপাতাল বালুরঘাট। বালুরঘাটের এটি একটি সম্পদ বলা যেতে পারে। কেন সম্পদ বলছি? কারণ এই হাসপাতাল ছাড়া বা রিসেন্টলি সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করা হয়েছে সেটি ছাড়া মানুষ অসুস্থ হয়ে পড়লে চিকিৎসা ব্যবস্থার কিন্তু কোনো সুযোগ সুবিধা নেই। সে কারণেই সম্পদ না বলে থাকতে পারলাম না। এটি হচ্ছে বালুরঘাট জেলা হাসপাতালের চিত্র। এটি ঠিক পার করে গিয়েই মাল্টি সুপার স্পেশালিটি একটি হসপিটাল তৈরি করা হয়েছে। বিল্ডিংটি বেশ বড়সড়, কিন্তু পূর্ণাঙ্গ রূপে কাজ কিন্তু এখনও শুরু হয়নি। ফলে শিক্ষার সুযোগ থাকলেও স্বাস্থ্যের দিক থেকে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুরবাসী কিন্তু অনেকটাই পিছিয়ে আছে। বালুরঘাটবাসীর কাছে তথা প্রশাসনের কাছে তথা যারা বালুরঘাটকে ভালোবাসেন, বাইরে থাকেন, তাদের কাছেও অনুরোধ, যদি সম্ভব হয় তাহলে বালুরঘাটকে স্বাস্থ্যের দিক থেকে আরও বেশি উন্নত করে তুলতে কী কী পরিকাঠামোগত প্রয়োজন, পরিকাঠামোর প্রয়োজন, সে সমস্ত দিকটা বিবেচনা করে দেখবার অনুরোধ করছি। যদি সম্ভব হয় অন্তত একটা ভালো মানের নার্সিংহোম বালুরঘাটে এ মুহূর্তে আশু প্রয়োজন। সেখান থেকে বেরিয়ে এসেই বালুরঘাট উদ্যান। আমরা balurghat park, balurghat park বলেই সাধারণত এই পার্কটিকে অভিহিত করে থাকি। যখন পার্কের সামনে গিয়েছিলাম পার্কটি প্রায় বন্ধ হয়ে গেছিল, তাই বাইরের দিক থেকেই ছবিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভেতর দিকটি কিন্তু বিরাট বড়। আমার দেখা অনেক পার্কের চাইতে বালুরঘাটের এই পার্কটি অনেকটাই কিন্তু বড়। তবে এটিকে শিশু উদ্যান রাখাই বেটার বলে মনে হয়। এখানটায় শিশুদের সঙ্গে সঙ্গে বেশ কিছু দুষ্টু ছেলে মেয়েদের আনাগোনা কিন্তু শুরু হয়েছে, যেটা বন্ধ করলেই মনে হয় ভালো। চলে এসেছি বালুরঘাট স্টেডিয়ামে। জেলা, এটা হচ্ছে ডিএসের মাঠ, বিরাট একটি মাঠ, সুন্দর সজ্জিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন। মাঠের চারদিকেই ছোট ছোট কচি কাচারা বিভিন্ন রকম খেলা অনুশীলন করছে। পাশেই রয়েছে বিরাট মাপের তিনটে গ্যালারি। গ্যালারির নিচে খেলোয়াড়দের থাকবার জায়গা, বিশ্রাম নেবার কক্ষ, সমস্ত কিছুই কিন্তু আছে। এখানটায় বসে চারিদিকে তাকালে কিন্তু মন ভরে যায়। আমরা চলে এলাম বালুরঘাট মিউনিসিপ্যালিটির সামনে। এইটি হচ্ছে বালুরঘাট মিউনিসিপ্যালিটি। সন্ধে লেগে গেছিল বলে তখন কেবল সেই বাতিগুলো কিন্তু জ্বলতে শুরু করেছে।
একটুক্ষণ পরে যখন সমস্ত বাতিগুলো জ্বলে উঠবে তখন মিউনিসিপ্যালিটিটাকে দেখতে মন্দ লাগে না কিন্তু। বেশ বৃহৎ একটি বিল্ডিং, গোটাটাই কিন্তু বালুরঘাট মিউনিসিপ্যালিটির। মিউনিসিপ্যালিটি থেকে 200 মিটার মতো এগোলেই বালুরঘাট পিএস বা বালুরঘাট পুলিশ স্টেশন। একদিকে রয়েছে ডিএম অফিস, সামনের দিকেই রয়েছে বালুরঘাট গার্লস হাই স্কুল। এই যে রাস্তাটি দেখছি, এই রাস্তাটি আত্রেয়ী নদীর ব্রিজের দিকে উঠে গেছে এবং আমরা নদীর ওপারে যেতে চাইলে এই ব্রিজটি ক্রস করেই কিন্তু যাব। বালুরঘাট থানা থেকে দু পা সামনের দিকে এগোলেই পড়বে বালুরঘাট ডিএম অফিস বা দক্ষিণ Dinajpur DM office, district collectorate. সন্ধে লেগে গেছিলো, কিন্তু 3-4 দিন পরেই যেহেতু ইলেকশন, ফলে ভেতরে লাইট জ্বলছে এবং কর্মীরা একাগ্র চিত্তে ভোটকে কী করে সুসম্পন্নভাবে সমাধান করা যায় সেদিকে তাগিদ রেখেই কাজ করে চলেছে। আর একটু এগোলেই আমরা দেখতে পাব বালুরঘাট হেড পোস্ট অফিস। আরেকটু এগোলেই পেয়ে যাব স্টাইল বাজার। একদম বালুরঘাটের সেন্টারে অবস্থিত এই স্টাইল বাজারটি। রাত্রি লেগে গিয়েছিল বলে আর এগোনো হয়নি। আজকে সকালবেলায় চলে এসেছি সেন্ট্রাল বিদ্যালয়ে। দেখুন, সেন্ট্রাল বা কেন্দ্রীয় বিদ্যালয়ের ক্যাম্পাসটি কিন্তু বিরাট বড়, কিন্তু সমস্ত ক্যাম্পাসিংগুলো বন্ধ করা ছিল, কারণ সামনে ইলেকশন পারপাসে ছবি তোলার কিছু বিধিনিষেধও আছে সমস্ত জায়গাতেই। তাই দূর দূর থেকে শুধুমাত্র বাইরের ছবিগুলোই তুলতে পারছি। এবার সেখান থেকে আমরা চলে আসলাম বালুরঘাট যুব আবাসে।
এটিও একটি মস্ত বড় বিল্ডিং। অনেক যুবরাই কিন্তু এখানটায় এসে থাকতে পারেন। যুব আবাসের ঠিক পরেই অবস্থিত শুভায়ন জুভেনাইল জাস্টিসের একটি কেন্দ্র, অর্থাৎ শিশুদের থাকবার জায়গা, প্লাস শিশুরা যদি কখনো ভুলক্রমে কোনো অপরাধ করে তাদের রিকনসিলেশনের ব্যবস্থা। সেখান থেকে একটুখানি এগিয়ে এলেই হাতের বাঁয়ে পেয়ে যাব Techno India Group Public School. এটি একটি CBSE 10+2 school. ভীষণ সুন্দর মানের একটি স্কুল এবং পড়াশোনা খুব সুন্দর হয় এখানে। টেকনো স্কুলের ঠিক বাঁ পাশেই রয়েছে দক্ষিণ দিনাজপুর সংশোধনাগার। বিরাট উঁচু প্রাচীর আর পাশে সুন্দর গাছের বেষ্টনী রয়েছে। এই রাস্তা ধরেই সংশোধনাগারের মেন গেটের মধ্যে পৌঁছানো যায়। পাশেই রয়েছে একটি সুন্দর ছোট্ট দেখে কালী মন্দির, আর এটি জমির মাঝখান দিয়ে চলে গেছে সংশোধনাগারের বিরাট উঁচু প্রাচীরটি, সুউচ্চ প্রাচীর, এবং এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কয়েদিরা টপকে পার না হতে পারে। ঠিক তার সামনেই রয়েছে বালুরঘাট পঞ্চায়েত সমিতির অফিস। এখানে কখনো কখনো পিকনিক স্পট হিসেবে ব্যবহার করা যায়। পাশে সুন্দর জায়গা রয়েছে। ঠিক তার সামনেই রয়েছে বালুরঘাট ফায়ার স্টেশন, দমকল বিভাগ। কর্মীরা অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করে। আরেকটু এগোলেই পেয়ে যাব বালুরঘাট বিএড কলেজ, বালুরঘাটের গর্ব। বিরাট বিল্ডিং নিয়ে কিন্তু এই বিএড কলেজ, শুধু বিএড কলেজ বললে ভুল হবে, এখানে কিন্তু বিএডের সঙ্গে বর্তমানে বা বেশ কিছুদিন ধরেই ডিএড কোর্সও চলছে। জাস্ট একই ক্যাম্পাস, এই যে সবুজ বিল্ডিংটা হচ্ছে বালুরঘাট বিএড কলেজ, ওর সঙ্গে লাগানোই হচ্ছে বালুরঘাট ডিএভি স্কুল। এটিও একটি সিবিএসসি মাধ্যমের স্কুল, 10+2, যাকে আমরা অনেক সময় balurghat ডিএভি বা আত্রেয়ী স্কুল বলে চিনি বা জানি। চলে এসেছি বালুরঘাট লোকনাথ বাবা মন্দিরে। খাদিমপুরের মধ্যে অবস্থিত এই মন্দিরটি গেলে আপনার মন ভরবেই ভরবে। এবার আমরা লোকনাথ বাবার মন্দির ঘুরবার পরে চলে এসেছি শ্মশানে। ইলেকট্রিক চুল্লি যুক্ত শ্মশান, বালুরঘাট মহাশ্মশান। শ্মশানের সামনেই ছোট্ট করে বাবা শনিদেবের বেদি তৈরি করা আছে, গাছপালা সমস্ত মিলেমিশে একাকার। সেখান থেকে চলে এসেছি ছোট্ট একটি পার্কে, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। বাঁধের উপরেই অবস্থিত এই পার্কটি। পাশেই রয়েছে আত্রেয়ী নদী, যেটি বালুরঘাটের গর্ব এবং বালুরঘাটের শুধু গর্বই নয়, বালুরঘাটের লাইফ লাইন। কি সুন্দর করে লিখেছে I love Atreyi. সত্যি কথা বলতে আজকেই কিন্তু প্রথম আমি এই পার্কের মধ্যে ঢুকেছি। শুধু শুনেছিলাম যে এরকম একটি তৈরি করেছে, কিন্তু কোনোদিনও যাওয়ার সুযোগ ঘটেনি। আজকে হঠাৎ করে ক্যামেরা হাতে নিয়ে সটান সেখানটায় গিয়ে উপস্থিত হয়ে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। দারুণ পরিবেশটা এত সুন্দর ছিল যে আপনারা না গেলে ঠিক বুঝতে পারবেন না। আমিও বলছি I love Atreyi. এই যে আমাদের বালুরঘাটের শহরের বুক চিরে বয়ে চলা নদী আত্রেয়ী, যা বালুরঘাট শহরের প্রাণ। এই আত্রেয়ী নদীর দানই কিন্তু বালুরঘাট শহর। ওই দূরে চোখে পড়ছে ব্রিজ, যে ব্রিজকে ক্রস করে শহরের এপারের লোকেরা ওপারে আর ওপারের লোকেরা এপারে যাওয়া আসা করে। শহরের শোভা, অর্থনৈতিক সব দিক থেকেই কিন্তু এই নদীর গুরুত্ব ভীষণ। এখান থেকেই বালি উত্তোলিত হচ্ছে, এখান থেকে জল সংশোধন করে বাড়ি বাড়ি পৌঁছেও দেওয়া হচ্ছে। সেখান থেকে বাঁধের উপর দিয়ে চলে এসেছি কল্যাণী সিনেমা হলে। এটি একটি প্রেক্ষাগৃহ, যেখানে মানুষরা আমোদ প্রমোদের জন্য মুভি দেখতে আসেন।
সামনেই রয়েছে বালুরঘাট কোর্ট। এটি দক্ষিণ দিনাজপুর জেলা আদালত। সমস্ত ধরনের বিচার ব্যবস্থা এবং সমস্ত ধরনের কয়েদিদের কিংবা যারা আসামি বা অভিযুক্ত সবারই কিন্তু বিচার এই আদালতের মধ্যেই হয়। সেখান থেকে তার পাশেই অবস্থিত বালুরঘাট এসপি অফিস বা দক্ষিণ দিনাজপুর এসপি অফিস। এটি এসপি অফিসের সাইড থেকে তোলা ছবি। তারপরে সেখান থেকে চলে এলাম balurghat college. এটি বালুরঘাটের শতাব্দী প্রাচীন একটি কলেজ, 100 বছর পার হয়ে গেছে এবং এটি বালুরঘাটের গর্ব। বালুরঘাটের প্রচুর ছেলেমেয়েরা কিন্তু সন্ধ্যের পরে এই balurghat college চত্বরের আশেপাশে দুদণ্ড দাঁড়িয়ে বন্ধু বান্ধবের সঙ্গে একটু আড্ডায় লিপ্ত হয় এবং সত্যি কথা বলতে কি মনটা বেশ স্বস্তি পায় এখানটায় দুদণ্ড দাঁড়িয়ে বন্ধুদের সঙ্গে কথা বলতে। সেখান থেকে আমরা চলে এসেছি বালুরঘাট জেলা পরিষদে। জেলা পরিষদেও বিভিন্ন রকম কাজ চলছিল, ফলে ঢোকার একটু সমস্যা ছিল, ফলে জেলা পরিষদের বাইরে থেকেই জেলা পরিষদ থেকে দেখাবার চেষ্টা করা হচ্ছে। সেখান থেকে আমরা চলে এসেছি মন্মথ রায় নাট্য এবং সংস্কৃতি চর্চা কেন্দ্র। এটি সবচাইতে পুরনো নাট্য চর্চার একটি কেন্দ্র। বালুরঘাটে আরও এইরকম দুটো নাট্যচর্চা কেন্দ্র আছে, কিন্তু সেইগুলোকে অনেক বেশি ভালো করা যেতে পারে, আধুনিক মানের করা যেতেই পারে। এবার সেখান থেকে আমরা চলে এলাম বালুরঘাট মহিলা মহাবিদ্যালয় বা বালুরঘাট গার্লস কলেজে। এই গার্লস কলেজটিও আত্রেয়ী নদীর ঠিক পাশেই অবস্থিত। এই গার্লস কলেজ এবং আত্রেয়ী নদীর মাঝখানেও ছোট একটি শ্মশান কিন্তু রয়েছে, যেখানে চুল্লি নেই, কিন্তু টিল ডেট শবদাহ করা হয়। সেখান থেকেই যে দেখুন আত্রেয়ী নদীর যে ব্যারেজটা তৈরি হচ্ছে, সেই ব্যারেজের মধ্যে চলে এসেছি। এটি নির্মীয়মান, নদীর ওই পার থেকে শুরু হয়ে এই পার অবধি কাজ এখনও কমপ্লিট পূর্ণরূপে হয়নি, তবে হয়ে যাবে, ধীরে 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 কাজগুলো চলছে। এটির সৌন্দর্যায়ন করবার জন্য প্রচণ্ডভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রশাসন, কিন্তু মাঝে মধ্যেই দুর্ঘটনা লেগে থাকছে, এটি একটি চিন্তার কারণ।
কি সুন্দর জলগুলো দুধের মতো সাদা হয়ে সামনের দিকে এগিয়ে চলেছে। সেখান থেকে আমরা চলে আসলাম বাবা, আমরা যাকে লোকাল ভাষায় বলি, অর্থাৎ বালুরঘাটের মানুষের মতো আমিও বলছি অঘোরী বাবার মন্দির। আসলে এই নামেই কিন্তু বালুরঘাটবাসীরা এই মন্দিরটিকে অনেক বেশি করে চেনে। আসলে এই মন্দিরটির আসল নাম হচ্ছে, দেখুন এখানটায় দেখতে পাবেন। তারপরে আমরা চলে এলাম সৎসঙ্গ বিহার, অর্থাৎ অনুকূল দেবের আশ্রম। ভীষণ সুন্দর একটি বিল্ডিং। আর সবথেকে বড় কথা, এখানটায় এলে এতই নীরবতা যে মন থেকেই জায়গাটিকে ভালো লেগে যায়। মাঝে মাঝে এই নীরবতাই যেন মনে অদ্ভুত এক প্রশান্তি আনতে সহায়ক হয়। এখানে এলে আপনি সেটি অনুধাবন করতে পারবেন। সেখান থেকে চলে এসেছি এনবিএসটিসি, অর্থাৎ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, যেখানটায় এনবিএসটিসির সমস্ত বাসগুলো ছাড়ছে বিভিন্ন রুটে। শিলিগুড়ি হতে পারে, কলকাতা হতে পারে, আসানসোল হতে পারে, বর্ধমান হতে পারে, মালদা, রায়গঞ্জ তো আছেই। সমস্ত রুটের গাড়ি কিন্তু 10 থেকে 15 মিনিট অন্তর ছাড়ছে। সেখান থেকে আমরা চলে এলাম বালুরঘাট প্রাইভেট বাস স্ট্যান্ডে। পাবলিক বাস স্ট্যান্ড এবং প্রাইভেট বাস স্ট্যান্ডের মাঝখানের দূরত্ব খুব বেশি হলে 150 মিটার মতো হবে। এটি যেহেতু বালুরঘাটের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত, একদম মিড সেন্টারে অবস্থিত, সেই জন্য এই জায়গাটি সবসময় কিন্তু জমজমাট। এই বালুরঘাট বাস স্ট্যান্ডে ওখানটায় একটা ওভারব্রিজ করা আছে ছোট করে, সেখান থেকে তোলা ছবি। এই দিকটি সোজা চলে গেছে উত্তরের দিকে, অর্থাৎ এখান থেকেই বাসগুলো সোজা কলকাতা বা শিলিগুড়ির দিকে রওনা হয়ে যাচ্ছে। এটি ঠিক উল্টো দিকের রাস্তা, অর্থাৎ এদিক দিয়ে আমরা বালুরঘাট শহরের ভেতরে প্রবেশ করছি। এখানটায় কিন্তু সবসময় ট্রাফিক লেগেই থাকে।
এখান থেকে খানিকটা এগোলেই এম বাজার। অনেকগুলো মল হয়েছে বালুরঘাটে, তার মধ্যে স্টাইল বাজার আগেই দেখিয়ে দিয়েছি। এইবার আপনারা লক্ষ্য করছেন এম বাজার। সেখান থেকে খানিকটা এগোলেই খোসলা ইলেকট্রনিক্স, বিরাট বড় একটি শোরুম এখানটায় করা হয়েছে। এখানেও কিন্তু আপনারা আপনাদের বাড়িতে যে সমস্ত সামগ্রী ব্যবহার করেন ইলেকট্রনিক্স, প্রায় সমস্ত কিছুই পেয়ে যেতে পারেন। ঠিক তার পাশেই অবস্থিত ট্রেন্ডস, এটিও একটি মল এবং বেশ সুন্দর সাজানো গোছানো একটি মল। জুতো, জামা কাপড়, প্যান্ট, অর্থাৎ পরবার জন্য যা কিছু লাগে মেন অ্যান্ড ওমেন, প্রায় সব কিছুই এখানে এলে আপনি পেয়ে যাবেন। কোয়ালিটির দিক থেকে এরা খুব একটা বেশি কম্প্রোমাইজ করে না। ঠিক তার পাশেই রয়েছে বিশাল, এটিও একটি মল। এখানে আপনি অনেক কম মূল্যে, অর্থাৎ বাজেট রেঞ্জের মধ্যে আপনার গৃহস্থালের জিনিস সহ পরবার জিনিস, জুতো থেকে শুরু করে মালা, চশমা, ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যেতে পারেন। খানিকটা এগিয়ে এসেই পেয়ে যাই গৌড়ীয় মঠ। এই মঠে মাঝে মধ্যেই বালুরঘাটবাসীরা কিন্তু আসে, মাথা ঠুকে প্রণাম করে, আশীর্বাদ প্রাপ্ত হয়ে আবার বাড়িতে ফিরে যায়। ঝুলন মেলা এখানকার খুব বিখ্যাত একটি মেলা। প্রত্যেক বছর বেশ সাড়ম্বরে কিন্তু পালন করা হয়। ঠিক তার উল্টো দিকেই রয়েছে বালুরঘাট আশুতোষ বালিকা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক, শহরের নামকরা স্কুলগুলির মধ্যে একটি। বর্তমানে গার্লস বা নারী শিক্ষার অগ্রণী একটি প্রতিষ্ঠান। এটি গার্লস স্কুল এবং শহরের বেশ নামকরা বাড়ির ছেলেমেয়েরা কিন্তু ইদানিংকালে এই স্কুলেই ছুটছে পড়বার জন্য, কারণ এদের অনুশাসন এবং শিক্ষা পদ্ধতি অন্য অন্য অনেক বিদ্যালয়ের চাইতে অনেক বেশি এগিয়ে আছে। সেখান থেকে আরেকটু এগোলেই বালুরঘাট পুলিশ লাইন, অর্থাৎ রিজার্ভ পুলিশ ফোর্সরা এখানটায় থাকেন।
ভোটের তাগিদে প্রচুর পুলিশের জন্য যে নির্ধারিত গাড়িগুলো আশেপাশে দাঁড়িয়ে রয়েছে, আর এই দিক দিয়ে প্রচণ্ড পরিমাণে ফোর্স যাওয়া আসা করছে বলে ছবি অনেক দূর থেকে কয়েক সেকেন্ডের জন্য তুলতে পারলাম, কারণ রেস্ট্রিকশান রয়েছে। এই 512 জাতীয় সড়ক, সুন্দর সড়ক নিয়ে কোনো অবজেকশান থাকবার কথা নয়, বেশ সুন্দর সড়ক এবং অনেক দিন ধরেই কিন্তু সড়কের হাল খুব একটা এই সাইডটাই খারাপ হয়নি। শহরে প্রচুর পরিমাণে টোটো চলছে। এইদিকে যেহেতু দুটো লেন আলাদা করে দেওয়া আছে, ফলে অসুবিধা হয় না, কিন্তু বাজারের মধ্যে টোটোর জন্য একটু ভিড় বাড়ছে বই কি। আর শহর থেকে খানিকটা বাইরে এই হচ্ছে balurghat rail station. সুগর্বের সঙ্গে এই রেল স্টেশনটি কিন্তু এখন কাজ করছে, কারণ 5টি 6টি ট্রেন এই বালুরঘাট থেকেই ছুটছে এবং যে ট্রেনগুলো প্রত্যেকটা বালুরঘাটবাসীর কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ কলকাতার দিকেই, কলকাতার 3টে স্টপেজ, শিয়ালদা, হাওড়া, এদিকে চিতপুর, তিনটেতেই যাচ্ছে। গেছিলাম বালুরঘাট ল কলেজে, কিন্তু ছবি তুলতে পারিনি। এটি হচ্ছে বালুরঘাট স্টেডিয়ামের ঠিক পাশেই ইনডোর স্টেডিয়াম, যেখানে টিটি জাতীয় খেলা।